আসসালামু আলাইকুম, সেরিনাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পেঁয়াজ কলি রেসিপি। তো তার জন্য এখানে আমি পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কলিটাকে আমি এরকমভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আলু। এখানে আমি একটা আলু নিয়েছি বড় সাইজে। তো আলুটাকে আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে রেখে দিয়েছি। আর নিয়েছি এমনি তিন চার কোয়া রসুন কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, টমেটো নিয়েছি। আর নিয়েছি আমি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে বেছে রেখে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ছোট ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি নিতে পারেন। তো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। দিয়ে আমি ওর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু নাড়িয়ে আর একটু হালকা হালকা ভেজে তুলে নেব। বেশি কড়া করে ভাজবেন না, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। তো আমি ওগুলোকে তুলে নিলাম চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে, আর দিয়ে দেবো একটু রসুন কুচি। দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ওই আলুটা আর পেঁয়াজ কলিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা আমি দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দু তিন মিনিট আমি এটাকে একটু ভেজে নিলাম হালকা। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে আমি আর এখানে বেশি মশলা ইউজ করব না, ব্যাস এইটুখানি মশলা দিয়ে আমি এই পেঁয়াজকলিটা বানাবো। এর মধ্যে বেশি মশলা টশলা দিলে ভালো লাগে না। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, এটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আমার এটা জলটাও শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি আর আগে থেকে ভেজে রাখা টমেটো আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি এখানে একটু সামান্য চিনি দেব। পেঁয়াজ কলি মিষ্টিই আছে, তো এতে আপনারা চাইলে মিষ্টি দিতে পারেন, নাও দিতে পারেন, আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। তো আমি একটু আবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আবার ঢাকাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা তুলে নিচ্ছি একটা জায়গায়। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।